সে অ্যাঞ্জেল প্রিয়া হাত ছাড়লো, আসলে সত্যি ঘটনা জানতে পারলো। শেষ পর্যন্ত বং মিডিয়া উজ্জ্বল দাদাভাইয়ের হাত ছাড়লো অ্যাঞ্জেল প্রিয়া দিদিভাই। তো চলো আমরা সত্যিটা দেখে নিই এখানে কি বলতে চেয়েছে। তো চলো আমার স্ক্রিনে তোমাদেরকে সবাইকে দেখাই। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত না স্কিপ করে। হাত ধরে কেরিয়ার তৈরি করে দিয়েছিল, সেই ছেলেটারই হাত ছেড়ে দিল অ্যাঞ্জেল প্রিয়া। অ্যাঞ্জেল প্রিয়া কি বলতে চাচ্ছে আমরা সেটা শুনে নিই।
একটা ভিডিও যেটা মেয়েটা বানিয়েছে সেখানে তারা কিন্তু সম্পর্কের কথা বলেনি, সেখানে বলেছে কথা হয়েছে ভিডিও কল। তো এটাই, এখানে সন্দেহ একটা সম্পর্কে হয়, সেরকম একটা সন্দেহ সেই বোনটার হয়েছিল যার বয়ফ্রেন্ডের সাথে কথা বলেছিল। এবং আমাকেও যখন ফোন করে বলা হয় যে এই এই ব্যাপার, যে তোমার গার্লফ্রেন্ড কেন আমার বয়ফ্রেন্ডকে এইভাবে ফোন করে নিজের থেকে এস এম এস করে উপজে, তো অটোমেটিক রাগ ওঠে। স্বাভাবিক, যে মানুষটাকে ভালোবাসা সে মানুষটার উপর রাগ অভিমান থাকবে। সেই সূত্রে রাগের মাথায় হয়তো পাবলিকলি চলে আসছে সেই মেয়েটা। এবং ওই এই সম্পর্ক বা এই ব্যাপারটার জন্য আমাদের মধ্যে বিচ্ছেদ কোনোভাবেই নয়, এটা জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট কোনো এফেক্ট নেই আমাদের সম্পর্কের বিচ্ছেদের বিষয়ে। আমাদের পারিবারিক এবং ফ্যামিলিগত কিছু সমস্যা চলছে, একটা রিলেশনের সমস্যা, তো তাই আমরা একটু সেপারেট থাকার চেষ্টা করছি, একটু দূরে থাকার চেষ্টা করছি। কিন্তু অবশ্যই অ্যাঞ্জেল প্রিয়ার সাথে আমার
মানে এই ঘটনাকে কেন্দ্র করে আহ, তোমাদের মধ্যে কিছু হয়নি?
মানে না, এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের মধ্যে কোনো রকম কোনো ঝামেলা নেই। জাস্ট ওই প্রথম অবস্থায় এই বোনটা, যেই বোনটা ও তো ভালোবাসে ওর বয়ফ্রেন্ডকে, তো এই ভিডিও কল এইসব শোনার পরে তো অটোমেটিক রাগ উঠবে। ওই জায়গায় আমি থাকলে আমারও রাগ উঠবে, সাধারণ যে কোনো পাবলিকের রাগ ওঠে। তো সেই সূত্রে মানে ওর ভাই বলেছে নাকি যে এরা, যাই হোক সেগুলো নিয়ে আমি বলতে চাই না, পার্সোনাল ব্যাপার। তবে একটা ব্যাপার কি যে মানে আমরা একটু সেপারেট থাকার চেষ্টা করছি তো অ্যাঞ্জেল আর আমি, সেই সূত্রে ও হয়তো, আমি শিওর নাই বিষয়ে, সে বন্ধু হিসেবে কথা বলুক আর যাই বলুক, ওদের মধ্যে সম্পর্কের কথাটা কিন্তু না ওই মেয়েটা বলেছে না আমি আমার তরফ থেকে বলছি, এটাই। কিন্তু কথা বলেছে, দেখা করার প্ল্যান করেছে, এই ব্যাপারগুলো আছে, এটুকুই। আর এই সম্পর্ক মানে এটার উপরে বেস করে আমাদের মধ্যে কি বলবো
অ্যাঞ্জেলের সঙ্গে তোমার কথা হয় এখন?
কথা হয়েছে, দুই একটা কথা হয়েছে। ব্যাপারগুলো তো ফ্যামিলি ম্যাটারে চলে গেছে, সেই সূত্রে আমাদের কথাবার্তা একটু কম হয়। আমাদের মাইন্ড মস্তিষ্ক কোনো জায়গারই ভালো নেই, কোনো বাড়িরই ভালো নেই।
আহ, সেক্ষেত্রে তো দু- তোমরা দুইজন একসাথে এত দূর লড়াই করে উঠে আসা, আহ, মানসিকভাবে তো অনেকটাই বিপর্যস্ত তুমি।
হুম, সে তো অবশ্যই। আমি এখানে বাইরে শুটিং এ আছি, আমি জাস্ট আহ, পারছি না এক কথায়, কিন্তু কি করব। বরং আমি অ্যাঞ্জেলকে মোটিভেট করছি যে এইসব উম, ধ্যান দিও না, সব ঠিক হয়ে যাবে। সে অ্যাঞ্জেল বলছে ভুল হয়েছে আমার, তো এর থেকে বড় পাওনা কি আছে? তো সে বলছে ভুল হয়েছে।
সেটাই, মানে দিন শেষে অ্যাঞ্জেল ভুল স্বীকার করেছে।
হ্যাঁ, অ্যাঞ্জেল সেটা উম, ভুল বলেছে, সেখানে ও নিজেই বলেছে ভুল হয়েছে।
বললাম এই তোমাদের পার্সোনাল বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়া এত কাদা সরাসরি হচ্ছে, এটাতে কতটা তিক্ত বিরক্ত তুমি?
কিন্তু আহ, এখানে একটা ব্যাপার উঠছে, এখানে একটা ব্যাপার হচ্ছে যে আমাদের মধ্যে বিচ্ছেদ, হ্যাঁ বিচ্ছেদ ব্যাপারটা কিন্তু সেই মেয়েটাও বলেনি।
বিরক্ত।
হ্যাঁ, তো এই বিচ্ছেদ ব্যাপারটা আহ, আমাদের মধ্যে হয়নি, যদিও ভবিষ্যতে হয়, প্লিজ এই ম্যাটারটাকে এখানে টানার দরকার নেই। আমাদের আরো কিছু পার্সোনাল ম্যাটার আছে যেখানে আহ, অ্যাঞ্জেল আহ, অ্যাঞ্জেলের সঙ্গে আমার কোনো ভুলের সমস্যা, ওর কোনো ভুলের সমস্যা, উভয় এক হাতে কখনো তালি বাজে না, আমি আমার মুখ থেকে বলবো যে দু হাতে তালি বাজে। তো সেই ব্যাপারগুলোর জন্য আমাদের আগের থেকেই সমস্যা, তো এইটা কোনো ম্যাটার নয়। ভবিষ্যতে যদি কখনো বিচ্ছেদ হয়, প্লিজ এই বোন বা এই ছেলে এই- এদেরকে টানার কোনো মানে নেই। হ্যাঁ, তবে আমরা সর্বদা চেষ্টা করব পার্সোনাল ম্যাটারগুলো আমাদের মধ্যেই রাখতে। অ্যাঞ্জেল খুব প্রিয় একজন মানুষ, সে যদি আমার জীবন থেকে চলেও যায় কখনো, আমি তারপরেও তাকে আহ, মনে রাখবো এবং ওর প্রতি কোনো ঘৃণা থাকবে না। ও সর্বদা আমার সাহায্য পাবে, যদি পাশে থাকে ঠিক সেভাবেই যেভাবে ছিল সেভাবে থাকবে। এটা আমার তরফ থেকে বলার।
তোমার যারা শুভানুধ্যায়ী আছে, যারা ফলোয়ার্স আছে, এই বিষয়ে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে তুমি?
বার্তা,
কারণ তারা তো তোমাদের দুইজনকে একসঙ্গে দেখতেই অভ্যস্ত।
সোশ্যাল মিডিয়া ছাড়াও সোশ্যাল মিডিয়া ছাড়াও অ্যাঞ্জেল প্রিয়ার একটা জীবন আছে, আমারও জীবন আছে, আমাদেরও তোমাদের মতো কষ্ট হয়, আমাদের মধ্যে আমাদেরও তোমাদের মতো মন আছে, আমাদেরও রাগ, অভিমান, সন্দেহ, ঝগড়া এই সব কিছু আছে, কারণ আমরাও দিন শেষে মানুষ। তো এই সোশ্যাল মিডিয়ার চক্করে এমন কিছু যাতে না হয় উম, যাতে আমরা কোনো ভুলভাল ডিসিশন নেই, যেটা অ্যাঞ্জেল প্রিয়ার ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে, বা আমারও অনেকটাই কথা শুনতে হচ্ছে, দুজনে আমরা আপসেট হয়ে আছি, এটুকুই।
এটা একদমই ফেক নিউজ যে আমাদের ব্রেকআপ হয়েছে, কিন্তু হ্যাঁ আমাদের মাঝে দুজনের একটা ঝামেলা চলছে, কিন্তু আমি এটা আমি পরে বলছি। তবে একটা কথা বলবো যে আমি ছেলেটার সাথে কথা বলছি, আমি স্বীকার করছি এবং ভিডিও কলেও কথা হয়েছে, কিন্তু বন্ধু হিসেবে আমরা কথা বলেছি। তার বাকি আমাদের মাঝে যে একটা ছেলের সাথে কথা বলেছি যে যে রিলেশনশিপে গেছি, এটা একদমই ভুল, ঠিক আছে?
বললাম এই যে ছেলেটার সঙ্গে যে কথা হয়েছে সেটা কি উজ্জ্বল জানে এখন?
না না, উজ্জ্বল এখন জানে, উজ্জ্বল এখন আমার পাশে আছে, যেহেতু এই ব্যাপারটা নিয়ে একদম সোশ্যাল মিডিয়া ভরে গেছে, তো উজ্জ্বলের সাথে আমার এই ব্যাপার নিয়ে কথা হয়েছে। উজ্জ্বল এখন আমাকে সাপোর্ট করতেছে যেহেতু।
মানে এখন উজ্জ্বল সাথে আছে তোমার?
হ্যাঁ, এখন উজ্জ্বল আমার সাথেই আছে।
এই যে ছেলেটার সঙ্গে কথা বলছিলে সেটা কতদিন আগের থেকে তোমাদের কথা হতো দুজনের মধ্যে?
কতদিন বলতে এই তোমার বারো তারিখে তেরো তারিখে, মানে আমি কন্ট্রাক্ট করি নিজের থেকেই, হাই পাঠিয়েছিল, সেই ছেলেটা আমাকে হ্যালো দি বলেছিল। আমাদের মাঝে সেরকম কিচ্ছু নেই, জাস্ট আমরা ফ্রেন্ড হিসাবে কথা বলেছি।
হুম।
তো তিন দিন কি দুদিন নাগাদ আমাদের কথা হয়, তারপরে ওর গার্লফ্রেন্ড এই ব্যাপারটা নিয়ে সন্দেহ করে। এটা সন্দেহ করারই কথা যে এইভাবে কথা বললে এটা আমারও যদি বয়ফ্রেন্ড এভাবে কারোর সাথে কথা বলে সেটা আমারও খারাপ লাগবে এবং আমিও টার্গেট নিবো, ঠিক আছে।
হুম হুম হুম। তারপর এটা এসে আহ, উজ্জ্বল জানার পর ওর প্রতিক্রিয়া কি, ও কি বললো তোমাকে?
উজ্জ্বল তখন আমাকে আর রাগের মাথায় কি বলবে, এখন জানে যে আমি একটা ডিপ্রেশনের মাঝে পড়ে আছি, যে সোশ্যাল মিডিয়া এত কিছু ভরে গেছে।
হুম
তো উজ্জ্বল আমাকে একটাই বললো যে এখন কোনো চাপ নিও না, আমি পাশে আছি, আমি দেখছি ব্যাপারটা।
হুম। মানে তার মানে তোমাদের মধ্যে আহ, এটা নিয়ে কোনো সমস্যা নেই, সমস্যা আছে পারিবারিক ব্যাপারে।
হ্যাঁ, অন্য ব্যাপার নিয়ে আমাদের একটু ঝামেলা চলছে, কিন্তু এমন এটা
কিন্তু মানে এই ঘটনাকে কেন্দ্র করে কোনো সমস্যা নেই।
না না, এটা নিয়ে কোনো রকম সমস্যা নেই।
ভাই এটাই বললো, আমি রাগের মাথায় ভিডিওটা শেয়ার করে দিচ্ছি। তো আমাদের মধ্যে এমন কিছুই নেই, তো এদের মধ্যে এখনও সম্পর্কটা ভালোই আছে, জাস্ট এমনি এরা এখন আলাদা রয়েছে, স্বাভাবিক ব্যাপার। আমরাও কিছুটা শুনলে রাগ করবো, তো কিছুই না, এরকম কিছু না, কেউ কিছু মনে করবে না। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। Thank you watching করার জন্য। Bye bye, tata. Next blog নিয়ে দেখা হবে তোমাদের মাঝে।